স্থায়ী চিরকাল বললে আর কোনো কথা থাকে আরো সরে বলেন সুতরাং এই ভ্রান্ত ধারণা নিয়ে যারা বসে আসেন কালী মা একবার যখন পড়েছি যান নামে যদি দেয় একদিন একদিন যাব না যাকে আল্লাহ জান্নাত দেবে ওইটাই ফাইনাল কোনদিন আল্লাহকে আর বের করবে না আর যাকে জাহান নামে দেবে কোনদিন আল্লাহ বের করবেন ওইটাই ফাইনাল যারা বলে এই কথা যে জাহান নামে দেওয়ার পরে আল্লাহ বেশি দিন রাখবে না এটা হালে সন্ন্যাত জামাতের মত না এটা এদের নামে চালায় আমার তো কোনো দিন বিশ্বাস হয় না যে কোরআনের বিরুদ্ধে

এই সমস্ত বসে বসে বিষয়টা আমি পেয়েছি পড়া করেছি ওখানে এরকম ভাবে জানতাম যে কবি গোনা করে যদি কেউ তাও বা না করে মারা যায় ওই লোকটা জাহান নামে গেলে মহান আল্লাহ ওকে আর বের করে দেবে না মাওলানা মামুনুল হকের সাথে মাওলানা শাখাওয়াত হোসেন রাজের সাথে বহুদিন প্রায় দুই বছর আট মাস আমরা পাশাপাশি এ বিষয়টা নিয়ে প্রায় পনেরো বিশ দিন একাধারে আমরা আলোচনা করে ক্লিয়ার আমার কনসেপ্ট এসেছে কোন মানুষ যদি সিঁড়ি কুফর কুফুর সিঁড়ি সিঁড়ি কার কুফুর করে কেউ যদি মারা যায় ওই লোকটার জন্য বিনা হিসাবে বিনা বিচারে জাহার নাম ওর জন্য কিছু নেই কিন্তু কোন মানুষের যদি ইমান থাকে আর ওই মানুষ যদি এই দুনিয়াতে গোনা করে সে কবিরা গোনা হতে পারে সগিরা গোনা হতে পারে তওবা করার সময় যদি না পায় আর যদি বাগিয়ে না হয় এই মানুষটা যদি জাহান নামে আল্লাহ দিয়েও দেয় কোনো কারণে ইমান যদি থেকে থাকে মহান আল্লাহ তাকে যে কোনো দিন আবার বের করে নিয়ে আউ দেখ পানি থেকে গোসল করি আবার জানলাতে দিয়ে দেবে কিন্তু এখানে সক্ষ বিষয়টা কি আপনার ইমান যদি থাকে কি থাকে